মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বল্লাহ আমি বলছি না কোথায় বাদবে তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাকাত পড়বেন না আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি সুন্নতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ইসা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সলত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে ওরা মুশরিক ওদের আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মতের মধ্যে পার্থক্য করতে নামাজ সুবহানাল্লাহ ও সাহাবা ও উম্মাহ তুমি চিনবা মুহাম্মাদুর উম্মতকে সাল্লাল্লাহু ও আমার উম্মত তুমি কি আমার উম্মতকে চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আরে না যারা আমার উম্মত ওডা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি তুমি ছাড়া নাম মুসলমান তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ যে অপরাধী মৃত্যু আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থাকি বল তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই মিলে বলি আল্লাহ দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেটে আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি

চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব নাই বাপরে বাপ এই কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন একটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমেরিকা থেকে আসতে না আমি আপনাকে মিথ্যু বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যু বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবে একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাপের হবে না কি হবে না কিন্তু একক নামাজ ছেড়ে দিলে কাপের আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দেখছি তার না এখন কিছু লোক বলে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খাওয়া তুই পুরো পৃথিবীর সব খেয়াল কিছু আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়েন আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে ইলাহা ইল্লাল্লা বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওয়ান্না মোহান মাদ রসউল বলার পরে শির আল্লাহর সাথে অংশীদের হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে ঠিক আছে এরপরের কাজ হচ্ছে সলা এরপর কাজ নামাজ নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন জানেন ইনামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম আসার নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা আল্লাহ কোন আমাল করলে মানুষ জাননাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলবেন চাল্লাহ